আপনি কয়েকদিন থেকে শুনতেছেন না যখন আমি কই বিএনপি ইন্ডিয়ার কোলে গিয়ে উঠছে তখন বিএনপি ওলার এসে কয় জিন্দেগি বিএনপি ইন্ডিয়ার কোলে উঠতেই পারে না ইন্ডিয়া কারে কয় আমরা তো চিনি না কিন্তু আজকে এমন কিছু প্রমাণ দিমু একেবারে সেলসেল বুঝে যাবেন বিএনপি কার কোলে উঠেছে মির্জা ফখরুল কি কয় শুনেন ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় সহযোগিতা করেছিল। আমরা ভারতের কাছে সব সময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে দেখেছেন দোস্তালি হয়ে গেছে কালে যে বিএনপি গত ডিসেম্বরে কইছিল বাংলাদেশ নয় ভারতের বন্ধুত্ব হাসিনার সঙ্গে তো এখন কি এলো দেখলো তো মিস গেল। আমি কি তোমার পর তা কইল বন্ধুত্ব চাই সহযোগিতা চাই ভারতের প্রতি জামাতের বার্তা ইন্ডিয়া কিছু হইলে জামাতিরে পুন্দায় তাও হ্যাংলার মতো ইন্ডিয়ার প্রেম ছাড়া ওদের চলে না ওই যে গান আছে না হয়তো কিছুই নাহি পাবো তবু তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব ওই কাকার দূর হতে ভালোবেসে যাবে যাবার ইন্ডিয়াকে বুঝছাও কিছু পাবে না তারপরে এসে এখন প্রফেসর ইউনুসকে মোদি কইতেছে বাংলাদেশে কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করে না ভারত এই যে ভারতের ফেও ধরা বন্ধুত্বের ফেও ধরা দেওয়া না হয়ে যাওয়া ইন্ডিয়ার বন্ধুত্বের জন্য এটা কেন ইন্ডিয়া বাংলাদেশে এমন একটা ধারণা তৈরি করেছে যে ইন্ডিয়া সারা বাংলাদেশে কেউ রাজনীতি করবে পারবে না ইন্ডিয়ার সাথে গুড টার্মস না থাকলে বাংলাদেশে ক্ষমতা আসা যাবে না ইন্ডিয়া আর্মি ঢুকে দেবে বাংলাদেশে ইন্ডিয়ার নামে কাপড় নষ্ট করে ফেলে কালবেলার প্রকাশক এখন কে জানেন কালবেলার প্রকাশক এখন বিএনপি নুরুদ্দিন অপু তারেক রহমানের সাবেক এপিএস এই কালবেলার প্রকাশক এখন সন্তোষ শর্মা বিএনপির কর্মচারী এখন রয়্যাল এজেন্ট হয় বিএনপির কর্মচারী বিএনপি যদি এরপরও বলে ভারতের সাথে আমাদের সম্পর্ক নাই তাইলে হবে উল্টা বিএনপি মূর্খ সোধা সাপোর্টার গুলো বলে আমি নাকি রয়ের এজেন্ট সন্তোষ শর্মা না এই বিএনপি ক্ষমতাটা আসলে আওয়ামী লীগের মতো আলম পেটাবে হারুনজার রেডিওন আবারও আপনার ধরবে এম এম আকাশ না বিএনপি বাম বামজোট উভয় বর্তমান দক্ষিণ বন্ধী প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরো সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ এই বিএনপি কি জিয়ার বিএনপি এই বিএনপি কি খালেদা জিয়ার এই বিএনপি কি আপনারা ক্ষমতায় দেখতে চান আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম আমি যখন টের পাইছি বিএনপি ইন্ডিয়ার কলে যায় উঠিছে তখন থেকে আমি প্রতিবাদ করে গেছি আর বিএনপির নেতা কর্মীরা কয়ে গেছে বিএনপির পণ দেখেন আমি আঙুল দিতেছি আঙুল দিতেছি দেশের স্থিতিশীলতা চাই না আমি মফস্টার দেশকে অশান্ত রাখতে চাই যেন ইন্ডিয়ার সুবিধা হয় এটার বেকুবি বলবেন না শয়তানি বলবেন বিবৃতি দিলো বিএনপির কাউরে প্রতিবাদ করতে দেখছেন দেখেন মানে এটা বিএনপিরও কথা আকাশ মিছা কথা বলে নাই এরপরে সন্তোষ শর্মারকে স্টেজে আনলো কে জামাত দেখেন জামাত হিন্দুদের নিয়ে প্রোগ্রাম করবে এটা জিজ্ঞেস করে নিবে না কয়েকজনকে যে কারে কারে ডাকা যায় এসব কথা যখন আমি বলি বিএনপি জামাতের উভয় দলে কিছু কর্মী আছে বলে বিএনপির কি বুদ্ধি কম পড়িছে যে তোর কাছে বুদ্ধি নিবে জামাত কয় তুই কি মজলিশ সদস্য যে তোর কাছে বুদ্ধি নিবে তার মানে এরা আম জনতার কথা শুনবে না আপনার আমার কথা শুনবে না এরা কেমন সৈরাচার হবে বুঝা দেখেন প্রফেসর যাক ক্ষমতা সাইরা বিএনপি জামাত যে আসুক তারাই জনগণকে আম লীগের মতো সকাল সন্ধ্যা ঠাপাবে মাথায় রেখেন তাহলে হাসিনা কি খারাপ ছিল হাসিনা যা ভালো মনে করতো তাই করত। আর বলতো আমার অপরাধটা কি এইজন্যই বলি কিছুই বদলাবে না যা ছিল আগের মতো তাই থাকবে আর একটা বিএনপি শাসন পাব ঠিক আওয়ামী লীগের মতো শাসন হবে রকম গুমখুন শুরু হবে একইভাবে সিপিং এর মতো ঝাঁপায় পড়ে তারা এখনই আমাদের প্রোফাইলে ক্ষমতা আসতে কি করবে সেটা দেখেন জনগণ দেশ ওদের মাথায় নাই ওদের মাথায় আছে ক্ষমতা ক্ষমতা কেমনে ক্ষমতায় যাবে এ আওয়ামী মতো আওয়ামী একই সাথে প্রগতিশীল হবে একই সাথে এমন কর্মী রাখবে যারা আমাকে রয়েল এজেন্ট বলবে অথবা বলবে কারণ আমি তাদের রাজনৈতিক বিরোধিতা করি আমি কয়ে দিলাম বিএনপি ক্ষমতা আসলে না তার আওয়ামী লীগের ডাবল দুঃশাসন দেবে লিখে রাখেন মিলাই নেন প্রফেসর ইউনুস যেটি পাবেন ধৈরে কবেন স্যার আমাকে এই আজ দহার কাছে ফেলায় যায় না আপনি যতদিন আছেন ততদিন আমরা মানুষের মর্যাদা পাবো সারা জীবনের সঞ্চয় হয়ে থাকবে সেটা যতদিন পারেন থাকেন স্যার আর কেউ যদি দ্রুত নির্বাচনের দাবি নিয়ে আসে না আগে বিএনপির কর্মীদের কই যাবেন না আপনারা আন্দোলনে পারলে জনতারের সাথে নিয়ে দিবেন দাবরানি আমি কলে এটা একটা ফর্মুলা দিছিলাম ট্রানজিশনাল সরকার সেটা শুনবে না তারা বিএনপির নেতাদের দেখাইলে কবেন পি নাকি দাদাই যে ফর্মুলা দিছিল প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস উপপ্রধান উপদেষ্টা তারেক রহমান আর রাজনৈতিক দল নিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন এটা মানতেছেন না আমার খালি ডর প্রফেসর ইউনুস বিরক্ত হয়ে চলে যায় কিনা ক্ষমতা আছে তো এখন ডিসেম্বরে নির্বাচন হবে বিএনপি এমপি নমিনেশন বেসবে মেলা বাণিজ্য হবে তারপর টেকা টুকা ইলেকশন করবে সরকার গঠন করবে বিরোধী দল হবে আওয়ামী লীগ আর ছাগলের তিন নম্বর বাচ্চা হবে জামাত তারপরে হারুন ইজারদেরকে আবার ধরা হবে সন্তোষ শর্মা ইন্টারগ্রেশনে হাজির থাকবে আজ এইভাবে বাংলাদেশের আকাশে জমিছে বিশ্বাসঘাতকতার ঘন মেঘ একসময় যে রাজনীতিবিদরা মুক্তির গান গাইছিল আজ তারাই ভারতের দাসত্বের ঘুটি হইয়া নোংরা ষড়যন্ত্রের খেলা খেলিচ্ছে বিএনপি জামাত আর সিপিবি একে একে সবাই বর্ষা বিপ্লবের চেতনাকে পায়ে দলিত কইরা দিল্লির দরবারে মাথা নত করিছে ক্ষমতার লোভ আর বিদেশি প্রভুদের সন্তুষ্ট করার লজ্জাজনক প্রতিযোগিতায় তার হারাইছে নিজেদের আত্মা বিকায় দিছে দেশের স্বপ্ন কিন্তু বাংলাদেশ করার জন্য জন্মায়নি এই মাটি এই মানুষ বর্ষার বর্জ্যবিদ্যুতের মতো জায়গায় উঠবে সমস্ত দাসত্বের শৃঙ্খল ছিন্ন কইরা। বর্ষা বিপ্লবের চেতনায় দীপ্ত নতুন প্রজন্ম শপথ নিছে কোন ভারতের পদলে হনকারি এদেশের শাসন করবে না কোন ভণ্ড সোগান আর মেকি প্রগতিশীলতা আমাদের ঢুকতে পারবে না আমরা ঘুমন্ত না আমরা কেবল ঝড়ের অপেক্ষায় আমরা বিজয়ের জন্য আগায় চলছি বর্জ্যকণ্ঠে ঘোষণা দিতে বর্ষা বিপ্লবের চেতনা অমর হোক ভারতীয় আধিপত্যবাদের অবসান ঘটুক শুধু তাই না বিএনপি এককারে খাপে খাপ মমতাজের বাপের মতো ক্ষমতায় যাওয়া আর ক্ষমতায় থাকার জন্য আওয়ামী লীগের টেমপ্লেট ইউজ করেছে আমি গত এপিসোডে কইছিলাম ইন্ডিয়া বিএনপি বুঝাচ্ছে ইসলামপন্থীরা বাংলাদেশের শক্তিশালী হচ্ছে দেশের মানুষ ব্যাপকভাবে ইসলামের দিকে ঝুঁকিচ্ছে তোমরা একা সামলাতে পারবে না এটা খাইছে বিএনপি এখন বিএনপি ওয়ালারা কবে ইন্ডিয়া যে বিএনপি করছে আপনি জানলেন কেমনে আপনি কি উঠে হাজির ছিলেন না ছিলাম না কিন্তু বুঝিছি কে কে বুঝিছি এটাই শিখে দিই আপনার কাছে চাইনিজ আপনি যদি কারো ফেটা দেন না তাহলে দেখবেন ও বাইদ হয়ে স্যাগায় স্যাগায় হাঁটিচ্ছে তার মানে আপনি যদি কারোর স্যাগায় হাঁটতে দেখেন তাহলে বুঝবেন ওই গড়া গেছে বুঝছাও বিএনপির সাথে বামাগের ঐক্য হয়েছে বিএনপির সাথে বামেরা থাকবে রাজপথে নাকি আন্দোলনও করবি মার্শাল্লাহ কিন্তু এম এম আকা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা কই কয়ে ফেলছে ফসাত কইরা সে কইছে যে বিএনপি এবং বামসোট প্রতিক্রিয়াশীল শক্তিকে সুযোগ দিতে নারাজ তো প্রতিক্রিয়াশীল শক্তিকে বাংলাদেশের সাধারণ মুসলমান দেখেন কি করছে মনে হচ্ছে বিএনপি ও বামজোট উভয় বর্তমান দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরো সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ এবার বুঝেছেন তো সব ইন্ডিয়ান এক হইছে বামেরা কেন এতদিন পর ঐক্য করে এই যে নৌকা লাঙ্গল ধানের শীষ সব একই এটা স্লোগান এখন বিএনপির সাথে ঐক্য করার জন্য দেওয়ানা হয়ে গেছে সিবিবি বামেরা দেখি যাও কোন হারবাল খাইছে কলিকাতা হারবাল খাইছে তারা কইতো বিএনপি নিজেই মুক্ত বাজার পন্থী বিএনপি আওয়ামী লীগের মধ্যে শ্রেণীগত কোনো পার্থক্য নাই তারা মুক্ত বাজারে বিশ্বাস করে করে তারা বলতো বিএনপির বাইরে জোট মহাজোটের বাইরে একটা বিকল্প শক্তি চাই এখন কেন ঐক্য চায় বিএনপির সাথে তারা হরতাল ডেকেছিল মানে সিপিবি সেটা বিএনপি হ্যাংলার মতো সাপোর্ট দিছিল প্রায় দেয় হ্যাঁ সাপোর্ট দিলে তো ভালোই আমাকে একজন যদি সাপোর্ট দেয় তাহলে তো ভালোই কিন্তু সিপিবি কয় আমরা কি বিএনপি সাপোর্ট চাইছি চাই নাই তো রামপালে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে আন্দোলন করেছিল বামেরা আমি তখন সিপিবি তো সেই রামপাল পর্যন্ত লং মার্চে গেছি সেই লং মার্চে বিএনপি নেতা কর্মীরাও ছিল চান্দাও দিছে আমি নিজে চান্দা তুলিছি বিএনপির অনেক লোকের কাছ থেকে তো আওয়ামী লীগ থেকে কইছে বামেরা বিএনপির সাথে ঐক্য করিচ্ছে তো সাথে সাথে লাভ দিয়া কয়ে উঠছে আনু মোহাম্মদ বিএনপির সাথে ঐক্যের প্রশ্নই ওঠে না আর দেখি যাও এখন কেন বিএনপির সাথে ঐক্য হয় এই এম এম আকাশকে শে শেখ হাসিনার আমলে লিখেছিল সমকালে এর জন্যে কলে আমি সিবিবি থেকে বহিষ্কার হই আমার কোনো রাগ নাই মানে আমি কইছিলাম ওরে বহিষ্কার করতে হবে তা উল্টে আমি বহিষ্কার হয়ে যাই সে লিখেছিল তবে ঘটনা যাই ঘটুক প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির এক্ষেত্রে যা করণীয় সেটা হচ্ছে উনিশশো সালের পরাজিত প্রতিক্রিয়াশীল সন্ত্রাসী শক্তিকে যদি আওয়ামী লীগ রাষ্ট্রীয় বল প্রয়োগ করেও দুর্বল এবং নিঃশেষিত করতে পারে তাতে বাগড়া না দেওয়া বুঝি চাও এই প্রতিক্রিয়াশীল শক্তি কে ধর্মীয় শক্তি কে এটা বুঝি চাও তো কইছে তাই না এই সেই ইসলাম বিদ্বেষী আকাশ যে বাংলাদেশে মাদ্রাসা ছাত্র আর ইসলামপন্থীদের রাষ্ট্রীয় শক্তি মানে ডিবি র্যাব ডিজিএফআই এগুলো দিয়ে নির্মূল করতে চেয়েছিল এদের জন্য আয়না ঘর হয়েছে তার সাথে বিএনপি ঐক্য করে কারপিরিতে জেন্ডিয়া বলে আওয়ামী লীগে যদি না থাকে বাংলাদেশে আমাদের কোনো বন্ধুই নাই সেই ইন্ডিয়ার বন্ধু এলো কেমনে এখন বিএনপি দাবি করলো যে তারা ভারতের সাথে সমমর্যাদার বন্ধুত্ব চায় আমরা কেন বাকি থাকবো তো গয়েশ্বর দাদা কইল বিএনপিও ভারতের সাথে বন্ধুত্ব চায় হে আবার দেখেন এই যে ইন্ডিয়ান রয়ের স্টেশন কমান্ডার রাজেশ অগ্নিহত্রীর সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের কন্যা অর্পণা রায় এখন কি যেন লিখিচ্ছে সাইন করিচ্ছে হে দেশ বেছে দিচ্ছে বলে হয় বুঝছে তো রয়েল লোকের সাথে গয়েশ্বর রায়ের পরিবারের কাজ কি হ্যাঁ মালদ্বীপে কি হোক সেইটা মুইজু ক্ষমতা এসেছিল নেপালে কি খড়গা প্রসাদ শর্মা ওলি ও কি ইন্ডিয়ার হোক এটা ক্ষমতা এসেছিল শ্রীলঙ্কায় কি অনুরা কুমার দেশনায়কা ইন্ডিয়াক তেলায় তেলায় ক্ষমতা এসেছে এই ছোট ছোট দেশগুলা ভারত বিরোধিতা নির্বাচনী ম্যানিফেস্ট দিয়ে যদি ক্ষমতা আসতে পারে তাহলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ডরাই কেন প্রত্যেকটা রাজনৈতিক দল ইন্ডিয়া জন্য উন্মুখ হয়ে থাকে কেন তাইলে যারা মনে করে ইন্ডিয়ার চাটলে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসা যাবে না রাজনীতি করেন না বাংলাদেশে ভোটে দাঁড়ায় না বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান যার ভোটের প্রতিশ্রুতির এক নাম্বার প্রতিশ্রুতি না হবে তাদের ভোটের ক্যাম্পেন শুনবেন না ওই ক্যান্ডিডেটের এলাকা ঢুকতে দিবেন না এই ইন্ডিয়া সিপিবি রে ঢুকাইছে বিএনপির কান্দে চেপা ইন্ডিয়ান এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে যেই সিপিবি অভিন্ন গোয়েন্দা রিপোর্টের উপরে ভিত্তি কইরা সিপিবি দলীয় পত্রিকা একতায় বর্ষা বিপ্লবের সময় প্রচার করেছিল ফ্যাসিবাদ অনুরাগী নানা ধরনের তথ্য বিশ্লেষণ বিবরণ ব্যাখ্যা এবং বিবৃতি যখন গণঅভ্যুত্থান বিপ্লব চলিচ্ছিল তখন পুরা জুলাই মাস এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত একতা সংগোপনের নীরবে তাদের গণবিরোধ এবং নিন্দনীয় কার্যক্রম চালায় গেছে আর এখন এই প্রগতিশীল হওয়ার ইন্ডিয়ান লাইনে বিএনপি নামিছে এম এম আকাশে বক্তব্যটা কবে দিছে জানেন আটাশে জানুয়ারি দুই হাজার পঁচিশে আর সেইটা পইরা মুগ্ধ হইয়া অসল মালদের স্বপ্নে বিভোর বিএনপির জীর্ণ বৃদ্ধ নেতারা প্রগতিশীল হওয়ার একটা লাইন পেয়ে গেছে জাপায় পড়েছে তাদের দিকে পতিত ফ্যাসিস হাসিনার শাসনামলে যখন খুনিদের জুলুম নির্যাতনের বিরুদ্ধে লড়াই করাটা ছিল প্রধান কর্তব্য তখন নিপীড়নকারীদের দোষর এম এম আকাশের ভূমিকা ছিল ঘৃণ্য দালালির 2018 সালের পর থেকে বামপন্থীদের মধ্যে থেকে যখনই কোনো আন্দোলন নিয়ে কেউ আগাইতে চাইছে তাদের বিরুদ্ধে নামছে নিন্দা এবং কুৎসা দটাইছে এই আকাশ দিবালক সিংহ এবং চট্টগ্রাম পোর্ট লুণ্ঠনকারী মাহবুব জামান সিপিবির মধ্যে ফ্যাসিস বিরোধীদের এটা ট্যাগ দিত এ টু জেড ঐক্যপন্থী হিসাবে খুনি হাসিনা সরকার ফেলার জন্য এরা বিএনপি জামাতের সাথে ঐক্য করতে চায় এই অভিযুক্ত তুলিয়া সিপিপিতে তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে কোনটাসা করা হইতো আর এখন এই এম এম আকাশ সাহিত্যে বামপন্থীদের মধ্যে সবচেয়ে প্রো বিএনপি তাত্ত্বিক হিসাবে এখন কাদের সাথে কৌশলগত জোট করতে হবে এদের সেই সিগনাল দিচ্ছে ইন্ডিয়ারা সাথে নেমে পড়ছে এজেন্টগুলা লেখক মুস্তাক আহমেদ নির্যাতিত হয়ে কারাগারে মৃত্যুবরণ করলে এর প্রতিবাদে ঢাকার রাস্তায় আন্দোলনের নামে ছাত্র ইউনিয়ন তখন গ্রেপ্তার হওয়া ছয় ছাত্রনেতাকে বিপদগামী গেল ঘোষণা দেয় সিপিবি এম এম আকাশ সঙ্গের মতদের ধরে শারীরিক নির্যাতন করে জেলে পড়তে পুলিশকে উৎসাহ দিয়েছিল এই দলটির আওয়ামী লীগ পন্থী নেতারা কতটা নিষ্ঠুর নির্মম দিতে পারে সহজ লালাই সিপিবি নেতারা তাদের প্রাণাধিক প্রিয় মুজিব তনা খুনি হাসিনা পলায়নের নয় মাসের কম সময়ের মধ্যে এক স্বপ্ন দেখতেছে বিএনপির ঘাড়ে ভর আর রাজনীতির ময়দানে আশ্রয় নিবে আসন্ন পার্লামেন্টের মেম্বার হবে আর বিএনপি গণবিরোধী এই সমস্ত পসা ভাগারে পরিণত হইতে চাইতেছে ইন্ডিয়ার পরামর্শে সোয়ার পথে হাঁটতে গিয়া ইনশাল্লাহ এইভাবে মহাসড়ক খারাপে বিএনপি নিজেও জয় বাংলা হয়ে যাবে আওয়ামী মতো এই এম আকাশ কয়েকদিন আগে মেঘনা গ্রুপের মোস্তফার এপিসোড করেছিলাম না দেখেন কি খাতির এই এম এম আকাশের তাইর ভাইয়ের সাথেও বসেছে একই টেবিলে তুই নাকি কমিউনিস্ট তো দুর্বৃত্ত আমি অলিগার্কের সাথে তোর কি সম্পর্ক রে আকাশের বাচ্চা উই তো তোর শ্রেণী শত্রু দেখিছেন সব ইন্ডিয়ান রসুনের প্রগতিশীল টুপকি একই সাথে সিপিবি অফিস কেন আমি দখল করে নেওয়ার কথা বলি দেখেছেন বুঝেছ এই জন্যে